আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু বাংলাতে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে একটি ঝাপটা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। আজকে যেহেতু ইতিমধ্যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ছিটে পড়া বৃষ্টি শুরু হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ ও কুমিল্লা ও ঢাকা ও ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া ও চিটেগঞ্জ সহ একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে ঘন কালো শুধু মেঘলা আকাশ নয়, তার ইতিমধ্যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এবং বাংলাতে যেহেতু কলকাতা ও এদিকে আমরা যদি দেখি দীঘা, বকখালি এবং সাগরের উপকূল জায়গাতে এই মুহূর্তে কিন্তু রয়েছে ঝাপটা হাওয়া, ঝাপটা হাওয়ার সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো এই মুহূর্তে যে হাওয়ার গতিবেগ আমরা সর্বদা দেখতে পাচ্ছি প্রায় 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে। বিশেষ করে দীঘা, কন্টাই ও গঙ্গাসাগর ও হলদিবাড়ি এ সমস্ত জায়গাতে। আর সাথে এদিকে সাতক্ষীরা, খুলনা ও বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, মেহেরপুর এ সমস্ত জায়গাতেও কিন্তু ইতিমধ্যে হাওয়ার গতিবেগ রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতি নিয়ে। সাথেই রয়েছে আকাশ পরিপূর্ণ মেঘলা আকাশ, আর মেঘলা আকাশের সঙ্গে রয়েছে কিন্তু ছিটে পড়া বৃষ্টি। বিশেষ করে এই মুহূর্তে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি রয়েছে, যেখানে 0.9 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি আরও এখন সন্ধ্যা পর্যন্ত চলতে পারে বলে জানানো যায়। পশ্চিমবাংলার দিকে নজর রাখলে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর এই মুহূর্তে বৃষ্টি নেই এবং হলদিয়াতে বৃষ্টি নেই এবং কলকাতাতেও বৃষ্টি নেই, কিন্তু আকাশ পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে। চন্দননগর, আরামবাগ এবং এছাড়া সুন্দরবন এলাকা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একাধিক জায়গাতে কিন্তু আকাশ পরিপূর্ণ মেঘলা থাকছে এবং বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দুই বাংলার মাঝে মেহেরপুরের কাছাকাছি এবং যশোর, অর্থাৎ যশোর এদিকে চন্দননগর এরই মাঝে যেহেতু উড়িষ্যার উপকূল জায়গাতে কিন্তু ইতিমধ্যে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ ও এদিকে জলপাইগুড়ি এবং ইন্ডিয়ার আরও অন্য অন্য জায়গাতে ইতিমধ্যে আকাশ হালকা মেঘলা রয়েছে, কিন্তু আকাশ হালকা মেঘলা থাকলেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং ইন্ডিয়ার বেশ কিছু জায়গাতে কিন্তু ইতিমধ্যে ঝলমলিয়ে রোদও রয়েছে। কিন্তু বিশেষ করে বাংলাতে এই মুহূর্তে মেঘলা আকাশ, যেখানে কলকাতা ও কলকাতার যে সমস্ত আশেপাশে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে রয়েছে আকাশ মেঘলা। এদিকে বালেশ্বর, ভুবনেশ্বর ও এদিকে ধীরে ধীরে এগিয়ে আসলে বিশাখাপাটনা এবং নেল্লুর, অন্ধ্রপ্রদেশ এ সমস্ত জায়গাতে কিন্তু ইতিমধ্যে মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই।
এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি চেন্নাই ও এদিকে বেশ কিছু জায়গাতে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘলা আকাশ এবং ঘন কালো মেঘলা আকাশের সাথেই কিন্তু রয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা, ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা। আর এরই সঙ্গে হাওয়ার গতিবেগ রয়েছে 30 থেকে 40 কিলোমিটার এবং কোনো কোনো জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 কিলোমিটার হাওয়ার গতিবেগও কিন্তু রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার কাছাকাছি বেশ কিছু জায়গাতে। এবার দেখে নেব একটু বেলার দিকে আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে চলেছে। তো আমরা যদি দেখতে পাই, একটু এগিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটু বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে বেলা 1টা ও 2টো 3টের দিকে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু কোনো কোনো জায়গায় আরও বৃদ্ধি পাচ্ছে, যেখানে আমরা ধানবাদ ও এলাহাবাদের মাঝামাঝি আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 থেকে 50 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে এবং আরেকটু এগিয়ে গেলে আমরা হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় আজকে সন্ধ্যা নাগাদ, যেহেতু আজকে 31শেই জানুয়ারি এবং শুক্রবার, আজকের সন্ধ্যাকালীনই আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু সর্বদা পশ্চিমবাংলায় একাধিক জায়গাতে কিন্তু থাকছে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার সর্বদা হাওয়ার গতিবেগ থাকতে পারে বলে জানানো যায়। এবং বাংলাদেশের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু প্রায় স্বাভাবিক রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার গতিবেগ বাংলাদেশ ও পশ্চিমবাংলার মাঝে প্রায় একাধিক জায়গাতে কিন্তু আজকের এমনই থাকছে। এবং আগামীকাল শনিবারের দিকেও হাওয়ার গতিবেগ কিন্তু ঠিকই এমনই থাকছে, তেমন কোনো ভয়ানক হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি না। এবং বৃষ্টি ও নিম্নচাপ ও বজ্রপাতের কি আশঙ্কা রয়েছে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে রবিবারের দিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি ধানবাদ এবং ইন্ডিয়ার আরও কোনো কোনো জায়গায় কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ থাকতে পারে। তো এই যে হাওয়ার গতিবেগ রয়েছে এটি উত্তরবঙ্গে থেকে নয়, দক্ষিণবঙ্গে থেকে বরং হাওয়ার গতিবেগ রয়েছে। আর দক্ষিণবঙ্গে থেকে হাওয়ার গতিবেগ রয়েছে মানেই কিন্তু শীত আমাদের থেকে বিদায় নিতে চলেছে। আর শীত যখন বিদায় নিতে চলেছে, ধীরে ধীরে এখানে কিন্তু গরমের আগ্রহ আরও অনেকটাই বাড়তে চলেছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, বালেশ্বরের কাছাকাছি কিছুটা রয়েছে, কিন্তু এদিকে বরিশাল, কুমিল্লা ও এদিকে সিলেট বিভাগ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে ইতিমধ্যে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, যেখানে 0.6 এবং 0.9 এবং 1 mm পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিশাখাপান্ডা অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মধ্যেই কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হালকা হালকা রয়েছে। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে 4টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু বৃষ্টি রয়েছে।
আবারও দেখতে পাচ্ছি সন্ধ্যাকালীনও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সিলেট বিভাগের কাছাকাছিতে রয়েছে। যেহেতু আজকে সারাদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে রয়েছে, আমি গত ভিডিওতে জানিয়েছিলাম, গতকাল জানিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। তো আমরা যদি দেখি শনিবার আগামীকাল সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে এবং সকাল 10টার দিকে আবারও কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কলকাতাতে যে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কলকাতাতে রয়েছে কিন্তু 0.3 mm এবং কোলাঘাটে আমরা দেখতে পাচ্ছি 0.2 mm এবং হলদিয়া এবং হলদিবাড়ি এবং গোসবা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং বেলা 1টা থেকে 2টো আগামীকাল আমরা দেখতে পাচ্ছি বেলা 1টা থেকে 2টোর পর আবারও কিন্তু আকাশে আর কোনো মেঘলা আকাশ রয়েছে কিনা জানিয়ে দেব, কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো হালকা হালকা মেঘলা আকাশ থাকছে। কাল সকালে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা থাকছে এবং হালকা হালকা বৃষ্টি থাকছে, কিন্তু কাল বেলা 2টোর পর থেকে আবারও কিন্তু আকাশ মেঘলা থাকছে কিছুটা পরিমাণ, কিন্তু সূর্যের তাপ হালকা হালকা রয়েছে, কিন্তু সেখানে বৃষ্টির সম্ভাবনা বিকালের দিকে নেই। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ মেঘলা আকাশ আবারও রবিবারের দিকে। রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি ভরপুর মেঘলা আকাশ রয়েছে সকালের দিকে এবং বিকালের দিকে কিছুটা আকাশ ক্লিয়ার হচ্ছে, আবার রাতের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকছে। এক কথায় বেশ 2 থেকে 3 দিন আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ থাকতে পারে এবং কোনো কোনো মুহূর্তে একটু একটু সূর্যের তাপ দেখা দিতে পারে বাংলাতে আমরা দেখতে পাচ্ছি, যেখানে পশ্চিম বাংলার একাধিক জায়গা এবং বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে বেশ আগামী 2 থেকে 3 দিন, অর্থাৎ আজকে যেহেতু শুক্রবার, শনিবার ও রবিবার পর্যন্ত কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল শনিবার কাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ একটু বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল এবং রবিবারের পর সোমবার থেকে আকাশ কিন্তু কিছুটা হলেও ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আকাশে কিছুটা পরিমাণ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা আর ততটা থাকছে না। কিন্তু অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় আকাশ কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে চলেছে এবং কবে নাগাদ শীত আমাদের থেকে একেবারে বিদায় নিতে চলেছে। তো এই মুহূর্তে আমরা যদি একটু তাপমাত্রাতে নজর রাখি তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের এই মুহূর্তে ঠিক শুক্রবার বেলা 10টা 11টার সময় আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। মানে বুঝতেই পারছেন শীত কিন্তু আমাদের থেকে প্রায় বিদায় নিতেই চলেছে। আর বেলা 2টো 3টের দিকে দেখলে কলকাতার কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম কিন্তু ইতিমধ্যে আজ থেকে শুরু হয়ে গেছে।
তো এদিকে ঢাকাতেও আমরা দেখলে 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। 27 ডিগ্রি মানেই কিন্তু স্বাভাবিক, আর 30 ডিগ্রি মানেই কিন্তু গরম। তো অলরেডি কিন্তু দুপুরে করে গরম চলে এসছে এবং রাতের দিকে হালকা শীতের আনাগোনা রয়েছে। তেমন কোনো ভারী শীতের আর সম্ভাবনা আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি না। সর্বদা 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামছে, মানে সেখানে সীমিত শীত বলতে পারেন। এবং আমরা যদি দেখি রবিবারের দিকে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা আমরা দেখেছিলাম এবং সেই আপডেটটি কী রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেবো সরাসরি। তো ঠিক রবিবারের দিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে তাপমাত্রার কি পরিবর্তন রয়েছে। তো রবিবারের দুপুরের দিকে আমরা দেখলে তাপমাত্রা আমরা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে